দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ এই বছর কলেজ ভর্তির ব্যাপারে পূর্বের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরেছি সেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটা ডিগ্রি কলেজে Help desk Number আছে। যদি ভর্তি সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হও তোমরা, যদি প্রয়োজন মনে হয় তোমরা Help desk নম্বরে যোগাযোগ করতে পারো। তার জন্য প্রত্যেকটা ডিগ্রি কলেজের Help desk Number আছে, তোমরা প্রয়োজন হলে সেই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? তো তোমরা কয়েকজন চাইছিলে নম্বরটা, তাই এই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। সেখানে প্রত্যেকটা ডিগ্রি কলেজের Help desk Number আছে, তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে নম্বরগুলি রেখে দাও যে যে কলেজে ভর্তি হবে। তো এক এক করে প্রত্যেকটা ডিগ্রি কলেজের নম্বর এখানে আমি তুলে ধরলাম, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সে নম্বরগুলি দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমাদের ভর্তি সংক্রান্ত যদি তোমরা কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে ওই Help desk নম্বরগুলিতে তোমরা কল দেবে, তবে সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে, অর্থাৎ অফিস ডিউটির যে টাইমে সে টাইমে কল দেবে, অন্যথায় অন্য কোনো টাইমে তোমরা কল দেবে না। তো এখানে প্রথমেই দেওয়া হয়েছে রবীন্দ্রনাথ টেগোর মহাবিদ্যালয়, অর্থাৎ বিশালগড় যে কলেজটা আছে সেই কলেজটা, পাঁচটি Help desk Number দেওয়া হয়েছে, তোমরা যে কোনো নম্বরে যোগাযোগ করতে পারবে। তারপরে দ্বিতীয়ত আছে কলেজ অফ টিচার এডুকেশন কুমারঘাটের, দুটি নম্বর দেওয়া হয়েছে এখানে। তারপরে আছে অমরপুর, অর্থাৎ অদ্বৈত মল্ল বর্মন মহাবিদ্যালয়ের যে কলেজটা গোমতী ডিস্ট্রিক্টের আন্ডারে, সেটা চারটি নম্বর দেওয়া হয়েছে এখানে। তারপর দেওয়া হয়েছে জিডিসি ওল্ড আগরতলা তুলাকোনা জিরানিয়াতে, চারটি নম্বর এখানে দেওয়া আছে। তারপরে আছে জিডিসি কমলপুর, এখানে পাঁচটি নম্বর দেওয়া আছে। তারপরে আছে মাইকেল মধুসূদন দত্ত কলেজ সাবরুম, এখানে তিনটি নম্বর আছে। তারপরে আছে সাত নম্বরে জিডিসি পানিসাগর নর্থ ত্রিপুরা, তিনটি Help desk Number দেওয়া আছে এখানে। তারপরে আট নম্বরে আছে দশরথ দেব মেমোরিয়াল কলেজ খোয়াই, অর্থাৎ ডিডিএমসি কলেজ, সেখানে চারটি নম্বর দেওয়া হয়েছে Help desk নম্বরে। তারপরে আছে স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় মোহনপুরে, তিনটি Help desk Number দেওয়া হয়েছে। তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিলুনিয়া, এখানে অনেকগুলি Help desk Number দেওয়া হয়েছে, চোদ্দোটির মতো, ঠিক আছে? তোমরা যে কোনো নম্বরে যোগাযোগ করতে পারবে। তারপর হচ্ছে জিডিসি খুমলুং জিরানিয়া ওয়েস্ট ত্রিপুরা, এখানে ষাটটি নম্বর দেওয়া হয়েছে। তারপর কবি নজরুল মহাবিদ্যালয় সোনামুড়া থেকে একটি নম্বর দেওয়া হয়েছে Help desk Number, ওকে। তারপর আম্বেদকর কলেজ ফটিকরায় ঊনকোটি ডিস্ট্রিক্টের চারটি Help desk Number আছে। তারপর চোদ্দো নম্বরে মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলা, চারটি Help desk Number দেওয়া হয়েছে। তারপর বীর বিক্রম মেমোরিয়াল কলেজ আগরতলা, এখানেও পাঁচটি নম্বর দেওয়া হয়েছে। তো Maharaja Bir Bikram college and Bir Bikram memorial college এ দুটি কিন্তু আলাদা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে না, ঠিক আছে, অম্বিকা ইউনিভার্সিটির আন্ডারে। তারপর ষোলো নম্বর আছে জিডিসি তেলিয়ামুড়া খোয়াই ত্রিপুরা, এখানে দেওয়া হয়েছে তিনটি Help desk Number. তারপর রামঠাকুর কলেজের যে নম্বরটা সেখানে ছটি নম্বর দেওয়া আছে, ঠিক আছে। যারা রামঠাকুর কলেজে ভর্তি হবে কোনো সমস্যার সম্মুখীন হলে এই নম্বরগুলিতে তোমরা যোগাযোগ করবে। তারপরে আছে জিডিসি কাঞ্চনপুর নর্থ ত্রিপুরাতে তিনটি হেল্প ডেস্ক নম্বর। তারপর উনিশ নম্বর আছে জিডিসি আমবাসা ধলাই ত্রিপুরাতে দুটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া হয়েছে। তারপর বিশ নম্বর উমেন্স কলেজে তোমরা যারা ভর্তি হবে এখানে তিনটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে, কোনো সমস্যার সম্মুখীন হলে তোমরা এই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারবে। একুশ নম্বর আছে জিডিসি লংতরাইবেলি ছৈলেংটা ধলাইয়ের তিনটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে। তারপর Shri Aurobindo general degree college English medium আগরতলাতে, আগরতলার যে কলেজটা আছে সেখানে তিনটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে। তারপর নতুন যে গভর্নমেন্ট ডিগ্রি কলেজটা হয়েছে করবুকে গোমতী ডিস্ট্রিক্টের আন্ডারে, সেখানে তিনটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে। তারপর আরেকটি হয়েছে কাকড়াবনের নতুন কলেজ জিডিসি কাকড়াবন গোমতীতে, সেখানেও তিনটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া হয়েছে। তারপর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর গোমতী যে যেটা পুরনো কলেজ, সেখানে পাঁচটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া হয়েছে। তোমরা যারা এনএসএম কলেজে ভর্তি হবে তোমরা এই হেল্প ডেস্ক নম্বরগুলিতে তোমরা যোগাযোগ করতে পারবে। তারপর ছাব্বিশ নম্বর আছে জিডিসি ধর্মনগর, তোমরা যারা ধর্মনগর কলেজে ভর্তি হবে বেস্ট কলেজ, সেখানে প্রায় ষাটটি নম্বর দেওয়া হয়েছে। তো এই নম্বরগুলিতে তোমরা যোগাযোগ করতে পারবে, ঠিক আছে, গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগর। তারপরে রামকৃষ্ণ মহাবিদ্যালয় কৈলাসহরের দুটি হেল্প ডেস্ক নম্বর দেওয়া আছে এখানে। তারপর জিডিসি শান্তিরবাজার সাউথ ত্রিপুরাতে এখানে তিনটি হেল্প ডেস্ক নম্বর আছে, তোমরা দেখে নিতে পারো। তারপর উনত্রিশ নম্বর আছে জিডিসি গন্ডাছড়া ধলাইয়ের যে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আছে সেখানে পাঁচটি নম্বর দেওয়া হয়েছে হেল্প ডেস্ক নম্বরে। তারপর তিরিশ নম্বরে আইএএসসি কুঞ্জবন আগরতলা, এখানে ছটি নম্বর দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারবে এই নম্বরগুলিতে। তারপর হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের যে হেল্প ডেস্ক নম্বর সেখানে একটি নম্বর আছে, তোমরা চাইলে সেই নম্বরটাতেও যোগাযোগ করতে পারবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের হেল্প ডেস্ক নম্বর বিভিন্ন ডিগ্রি কলেজের। তো তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে যে যে কলেজে ভর্তি হবে, যে যে কলেজে সমস্যার সম্মুখীন হবে, তোমরা চাইলে এই নম্বরগুলিতে তাদের সাথে যোগাযোগ করে তোমাদের সমস্যার কথাটা তুলে ধরতে পারবে। ওকে, তাছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নম্বরও দেওয়া আছে, ভিডিও স্ক্রিনেও দেওয়া আছে, এবং ভিডিও ডিসক্রিপশনে একটা WhatsApp group লিঙ্ক দেওয়া হয়েছে। তোমরা যারা এই বছর ভর্তি হবে তোমরাই শুধুমাত্র এই গ্রুপে যুক্ত হবে, ঠিক আছে। বিভিন্ন ইনফরমেশান সেই গ্রুপে তোমরা পেয়ে যাবে এবং কলেজে ভর্তি হওয়ার পর কলেজ স্তরের সিলেবাস, পুরনো বছরের প্রশ্ন বা বিভিন্ন ইনফরমেশান তোমরা সেই গ্রুপে পাবে, ঠিক আছে। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে, এবং যারা এই চ্যানেল নতুন আছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। Okay, thank you.